আজকে বাংলা মাসের শেষ দিন, আগামীকাল পহেলা বৈশাখ, বাংলা নববর্ষ। আপনাদের সকলকে জানাই নববর্ষের শুভেচ্ছা। একটা কথা মনে পড়ে গেল, এক সময় গ্রাম অঞ্চলে আমরা দেখতে পেতাম এই চৈত্র মাসে বিশেষ করে চকের জমিগুলো ফেটে চৌচির হয়ে থাকতো এবং গ্রামের রাস্তায় দেখা যেত অনেক ধুলাবালির। কিন্তু এখন গ্রাম অঞ্চলে চৈত্র মাসের ওই রকম তাপ এবং খরা কোনোটাই বোঝার উপায় নাই। প্রতিটা জমিতেই ইরি ধান চাষ করা হয়েছে। মাটির ভূগর্ভস্থ পানি থেকে এই ইরি ধানগুলো চাষ হওয়ার কারণে চারিদিকে শুধু সবুজ আর সবুজ, কোথাও আর সেই চৌচির হয়ে ফেটে যাওয়া ক্ষেত দেখা যায় না। গ্রামের মানুষ রাস্তার মেঠো পথ দিয়ে হেঁটে যেত এবং হিজল গাছের নিচে অনেকেই বসে এই দুপুরের রোদে একটু ক্লান্তি দূর করার জন্য বসে থাকতো ঘন্টার পর ঘন্টা। গ্রামের ছেলে মেয়েগুলো হিজল গাছে কেউ কেউ দোল খেলতো, কেউ কেউ গাছের উপরে বসে পোলাপানের সাথে খেলা করতো। সেই দিন এখন আর নাই। অতীত আমাদের এখন মনে পড়ে। বিশেষ করে এখনকার দিনে পোলাপানের সেই খেলাধুলা দেখা যায় না। এর একটাই কারণ, আর তা হলো mobile, internet, YouTube, Facebook, TikTok, বিভিন্ন প্ল্যাটফর্ম, যার কারণে এখন পোলাপান খেলাধুলাও কম করে এবং লেখাপড়ায়ও ওইরকম মনোযোগী হতে পারে না। এই যে এই যে আমার ছোটো ভাই বসে রয়েছে, ও ক্লাস টুতে পড়ে, লেখাপড়ায় ওই রকম সরস না, কিন্তু ইউটিউব, ফেসবুক সব কিছুই বোঝে। আমরা ভাত জারে আগে কত বিভিন্ন ধরনের খেলা খেলছি, লাটিম ঘোরানো, মার্বেল খেলা, ছিবুড়ি, গুল্লা ছোট, জুতা চুরি, অনেক কিছু। সেই সমস্ত স্মৃতি এখন আমাদের খুব মনে পড়ে, খারাপ লাগে।
তবে এখনও একটা জিনিস বিদ্যমান, আর তা হলো গ্রামের যে একটা রূপ সৌন্দর্য আছে, এটা শুধুমাত্র গ্রামেই পাওয়া যায়, অন্য কোথাও পাওয়া যায় না। এবার গাছে ওই রকম আম ধরে নাই, আর যাও ধরছিল দুইটা ঝড়ির কারণে ব্যাকামি পড়ে গেছে।
ভাল লাগছে না।
এক সময় গরমের দিনে গাছের কাঁচা আম পেড়ে খেতাম।
দেখি আমার দেখো।